করেন, হ্যাঁ, এদিক ওদিক যাওয়া যায় না, ঠিক আছে? একটু একটু শর্মিলে হয়, হয়তো বা ভিডিওতে ব্যাকগ্রাউন্ডে কিছু দেখতে পাইতেছে, ওগুলো দেখা যায় না। এগুলো আরে একটা বন্ধুর কাছে জিজ্ঞেস করছিলাম যে ওটা মনে হয় মন ভালো না, মুই কি করতে পারি? কয় একটু পার্কে ফর্কে ঘুরিয়ে ভালো জায়গা দেখিয়ে দেখবি ভালো লাগবে না। এইতে আজকে রমনা পার্কে চলে আইছি। হ্যাঁ ঠিক আছে, মোর পাশে যে এই গেটটা দেখা যায় এটারে বলে শেরাটন গেট, ঠিক আছে? তাই এখান থেকে শুরু করি এককালে মই পকেট গেট পর্যন্ত চলে যাম কথা কইতে কইতে, ঠিক আছে? মোর লগেই থাকবেন। যে কোনো কায়দায় ডিউটি শেষ করার পরে, ঠিক আছে, মনের মধ্যে একসের যাতনা শুরু হয়ে গেছে, কিচ্ছু ভালো লাগতেছে না, কোনো কায়দাই নেই ভালো লাগার। এই জন্য একটা বন্ধুরে ফোন দিলাম, হ্যালো বন্ধু, কি আমার তো কিছু ভালো লাগতেছে না, কি করতে পারি? ওই যে কইলাম প্রথম একটু ঘুরে আয় পার্কে পর্কে, তাই আইছি রমনা পার্কের ভিতরে। সেই একটা বিনোদন অসাধারণ লাগতেছে, ঠিক আছে? যেদিকে তাকাই ওয়াও, কেটা বলে করলে ওয়াও, হ্যাঁ এইরকমই খালি দেখতে থাকেন আর মোর লগে থাকতে থাকেন। বিষয়টা হইছে ওই আগেরটাই কথা, যখন আপনার কিছু ভাল লাগবে না, কোনো কায়দায় দেখতেছেন যে মনটারে এককালে স্থির করে রাখতেই পারতেছে না, কায়দাটা কি কোনো কিছু ভাল লাগে না, অস্থির একটা ভিতরে একটা জিনিস আছে না যে অস্থির একটা ভাব চলিয়ে আয়, এইরকম যদি অবস্থা হয় কোনো সময় আপনার, হেলে নিরিবিলি এক জায়গা ঘুরতে যাইবেন। সেটা হইতে পারে পার্ক, সেটা হইতে পারে কোনো খেলার মাঠ, সেটা হইতে পারে গার্লফ্রেন্ডের সাথে বা বউর সাথে, ঠিক আছে? তো এভাবেই হয় আর কি। আপনি যেদিকেই যান, যেভাবেই যান, যে কায়দায় ঘুরতে চান, ঠিক আছে, মনটাকে ফ্রেশ করে ফেলাইবেন। তবে একটা কথা ওই বিষয়টা হইছে যে আগের মতোই কইতে হয় যে যেই করেন নিজের ইচ্ছাতে করেন, হ্যাঁ এদিক ওদিক যাওয়া যায় না, ঠিক আছে? একটু একটু শর্মিলে হয়, হয়তো বা ভিডিওতে ব্যাকগ্রাউন্ডে কিছু দেখতে পাইতেছে, ওগুলো দেখা যায় না। এগুলো এসব পার্কে শুধু এই রমনা পার্কের বদনাম দিয়ে কোনো লাভ নাই। বাংলাদেশে না, পৃথিবীতে যে কোনো পার্ক মোটামুটি একটা ভিজিটিং করার মতো, ঠিক আছে, মনোরস করার মতো একাল খোলামেলা যেসব পরিবেশ আছে না, বিনা টিকিটে বা টিকিটে, সেসব জায়গায় এগুলো হয়, ঠিক আছে? তাই বলে মোরে কেউ খারাপ ভাববেন না। হ্যাঁ, পরিবেশটা একাল ওয়াও সেই লাগতেছে। তবে মোল্লা কেউ নাই, মোল্লাক যদি এই মুহূর্তে কেউ থাকতে রমনা পার্কে, তাকে নিয়ে আমি সুন্দর করে এক বৈঠকখানায় বই যেতাম, ঠিক আছে, যেখানে বসিয়া মনের চারটিয়া পাঁচটা কথা কইতাম, ঠিক আছে? এখন হ্যাঁ তো কেউ নাই, তো সেই ক্ষেত্রে কি করতে হইবে, এলহাল্লাই কথা কইতে হইবে। যাই হোক, এখানে সুন্দর সুন্দর কাঠবিড়ালি আছে, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগে, ঠিক আছে? ওই যে আসো মোর কাছে আসো, আইবে না কারণ সে মোকে পছন্দ করে না। এই যে গেটটা আছে না, বিভিন্ন সিনেমার ভিতরে এরকম দৃশ্যগুলো দেখা যায়, ঠিক আছে? এইসব জায়গায় বসে যদি একটা গানের শুট নেওয়া হয়, ঠিক আছে, যে কোনো কায়দায়। এই যে মুখে দেখতেছে, এখন যদি আমি এখানে বসে ড্যান্স করি, ও ছি ছে ছি ছে বে ছে মানে বিষয়টা হচ্ছে অনুভূতিটা বুঝাইলাম যে এইসব জায়গায় যদি গার্লফ্রেন্ড নিয়ে আসা হয় এবং মনোরসের কথা বলা হয় তাহলে কিন্তু মোটামুটি সেই একটা বিনোদন, যেটা আসলে নিজে একা একা উপলব্ধি করা যায় না, ঠিক আছে? তাই কথা হইছে আগের গো, ঠিক আছে? ওই প্রথম হইতে যোগ্য করলাম, যে কোনো জায়গায় ঘুরতে যাইবেন কেউ লাগবে না, খালি মনটারে ফ্রেশ করার জন্য আল্লাহ আল্লাহ চলে যাইবেন, ঠিক আছে? খুব ভালো লাগবে এইসব পরিবেশে। তা বিশেষ করে ঢাকা শহরে যারা আছেন রমনা পার্কে চলে যাইবেন। রমনা পার্কের পরিবেশ ভাই ওয়াও ওয়াও, যেটা মানে কল্পনীয় অকল্পনীয়, ঠিক আছে? অসাধারণ লাগে, ঠিক আছে? এখানের পরিবেশটা আপনাদের সুন্দর করিয়া কাল প্রথম হইতে প্রত্যেক দিন হইতে এনে এসে গইছে নার্সারি, ঠিক আছে? এখানে গোলাপ ফুল, বিভিন্ন রকমের ফুল, হ্যাঁ, আল্লাহর রহমতে ফোড়ে, এবং এখানে যারা পরিচর্যা করে তারা এগুলো দেখাশোনা করে, ঠিক আছে? হ্যাঁ, তাইলে আর কি করার, ওরে খালি ওয়াও, মানে অসাধারণ একটা দৃশ্য, মানে যে কোনো কায়দায় পরিবেশটা খুবই সুন্দর। রমনা পার্কে যদি না আসেন তাইলে আপনি এখানের সৌন্দর্যটা আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে? এখানে আসবেন মাঝে মাঝে একটু সময় যখন পাইবেন যে কোনো কায়দায় এই সময়টার কাজে লাগাইবেন। এই যে গাছগুলো দেখতেছেন না, এগুলো হচ্ছে নাগলিম গাছ, ঔষধি গাছ। মাঝে মাঝে শিকড় পাতা ফল ফুল চাবাই খাইবেন, প্রাকৃতিক গ্যাস চলিয়ে যাইবে এক্সের পেটের মধ্যে দিয়ে, ঠিক আছে?
খতম, বাই বাই, টাটা।
তো এই সে অবস্থা। তো যে কোনো কায়দায় এখান থেকে মেইন গেটে বাইরে যায়, ঠিক আছে? এখান থেকে অস্ত্রসেল গেটে চলে যাওয়া যায়, এদিক থেকে মসজিদ। তা আমি আপাতত এখন নামাজের উদ্দেশ্যে যাব, ঠিক আছে? এই জন্যে আর ভিডিওতে রং মং কোনো কথা বলা যায় না, আমি একেবারে সোজা চলে যাব মসজিদের দিক। হ্যাঁ, আল্লাহ দিলে, কারণ নামাজ কালাম ওই আগে ভিডিও সিডিও যাই করি, মুসলমান হিসেবে নামাজ কালাম পড়তেই পাঁচ ওয়াক্ত, ঠিক আছে? আমি পড়ি, আপনাদেরও দাওয়াত দিলাম যে কোনো কায়দায় পড়বেন। আইজান গো দিয়ে লাইবে, হ্যাঁ, আল্লাহ আপনারা ডাকবে, মসজিদে মুয়াজ্জিন আপনারা ডাকতে আছে, চলে যাইবেন একশের পাঁচ ওয়াক্ত নামাজে যে কোনো কায়দায়। তো এটা হচ্ছে আসলে মূলত আমাদের মুসলিম হিসাবে প্রত্যেকটা ব্যক্তির ফরজ কাম, ঠিক আছে? আল্লাহু আকবার এখনই করবে। আজানের সময় কথা না বলি, আজানটা শুনেন লাস্ট পর্যন্ত। আর এখানে পরিবেশটা দেখেন,
الله أكبر.
এটা হচ্ছে রমনা পার্কের মসজিদ, জামে মসজিদ।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
সুবহানাল্লাহ তাআলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
أشهد أن محمدا رسول الله.
যাক, খুবই সুন্দর লাগলো আজানের সময় কথা বলা যাবে,
أشهد أن محمدا رسول الله.
অসাধারণ।
حي على الصلاة.